ভাই, আমরাও চাই একটা নির্বাচন হোক, সুস্থ নির্বাচন হোক, আমরাও ভোট দিতে চাই। জীবনে অনেক বড় একটা দুঃখ যে বয়স 35 চলতে আছে, এখন কোনো ভোটই দিতে পারি নাই। কেন দিতে নাই সেটা আপনারাও জানেন, আমরাও জানি। ভোট কেন্দ্রে যাইতেও পারি নাই। তাই এবার সামনে যে নির্বাচন আছে, আমরা চাই সুস্থভাবে ভোটটা যেন দিতে পারি, একটা নিরপেক্ষ মানুষে একজন আমার যে অধিকার যে ভোট দেওয়ার, সেই ভোটটা যেন আমি সঠিকভাবে দিতে পারি। তবে আমার ইচ্ছা যে নতুন কোনো একটা দল আসুক, তারে আমি ভোটটা দিব। না, আমার আশা আছে যে আমাদের ডাক্তার ইউনূস যখন আছে আর ছাত্র সমাজ যখন আছে, একটা নির্বাচন হবে, তো সেটা সুস্থভাবে হোক। কিন্তু এই মানুষের মনে করেন যে ভয়ভীতি করে মনে করেন এইভাবে আমরা ভোট দিতে চাই না। আমরা চাই সুস্থ নির্বাচন হোক, সুস্থভাবে মানুষভাবে বুক ফুলায় আটিয়া যায় একটা ভোট দিব, এরকম একটা চিন্তা ভাবনা আমাদের আছে। যদি এখন বাকিটা সরকারের হাতে, সরকার যদি সেই ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা ভোটটা নিজেরাই দিতে পারবো। আসলে আমরা তো দেখতে আছি, আওয়ামী লীগের আমলও দেখছি, এই ন্যাংটাকাল থেকে আপনার বিএনপি আমলও দেখছি। তা আমরা এবার চাই যে নতুন কোনো একটা দল আসুক, তারে আমরা একবার বানাইয়া দেখতে চাই যে 5টা বছরই তো দেখতে তারা দেশটা সুন্দরভাবে চালাইতে পারে কিনা, এটাই আমাদের ইচ্ছা আর কি।